মাছ জমবো। হ্যাঁ উঠছে, লাঠি উঠছে। এই এই উঠছে। এই না হেবা তো এই ভালো মাছ রে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেন আজকে আমি একটু ভালো নেই, কারণ বৃষ্টির দিন বাসা থেকে বের হতে না পারলে আমার একটু ভালো লাগে না। সকাল থেকে বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভরপুরভাবে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে গ্রাম বাংলার একটি ঐতিহ্য হিসেবে ধরে রাখে মাছ মারা। আমরা জানি গ্রামের সকলেই মাছ মারতে প্রচুর পছন্দ করে, সেই জন্য আজকে আমি বাসা থেকে বের হই বিকেলের দিকে। সকাল থেকে বিকেল পর্যন্ত বৃষ্টি হয়ে দেখতেই পাচ্ছেন প্রচুর পানি জমেছে। আর এই নতুন পানিতে রয়েছে প্রচুর নতুন নতুন ধরনের মাছ। যারা গাজীপুর থেকে দেখতেছেন ভিডিওটি তারা অবশ্যই এই জায়গাটি চিনতে পারবেন। এটি হচ্ছে আমাদের গাজীপুর জেলার শ্রীপুর থানার বেন্নাবাইদ নামে পরিচিত।
এই সারা
সপ্তাহে রয়েছে সাত দিন, আর আমার মতে এই সাত দিনের মধ্যে একদিনও মিস যায় না যে এখানে কোনো মানুষ নেই। দেখতেই পাচ্ছেন আজকেও প্রচুর মানুষ, এখানে প্রচুর মানুষ আসে এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে নিয়ে যায়। প্রকৃতির ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা উপভোগ করছি গ্রাম বাংলার এসব অপরূপ দৃশ্য। বর্তমানে বাংলাদেশের শিল্প কলকারখানা তৈরির কারণে এসব দৃশ্য সহজে কোথাও দেখা যায় না, কিন্তু কিছু কিছু অঞ্চলে রয়েছে যেসব অঞ্চল অনেক সুন্দর, যা প্রকৃতির সৌন্দর্য দিয়ে ঘেরা। সেগুলোর মধ্যে আমাদের শ্রীপুরের এই বেন্নাবাইদটা একটি অন্যতম জায়গা। চমলক্ষ বাহিনী নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম ব্রিজের ওপর। আর চমলক্ষ বাহিনীর ভিতর থেকে একজন চমলক্ষকে বললাম জালি জালটা টান দিতে। দেখতে চাইলাম যে তার তার জাল টান দেওয়াতে আসলে কি মাছ ওঠে কিনা। তো দেখুন মাছ ওঠে কি না।
সর্বনাশ করছে ওটা, আর ফাল মারে আরো গেছে গা।
সো দেখতেই পাচ্ছেন নতুন বছরের নতুন পানির নতুন মাছ। সো যাক, চমলক্ষ বাহিনীর চমলক্ষ সফল হয়েছে, ভালোই মাছ তুলতে পারছে।
থাফা ধরে নামা ওরা কই যাইবার কথা বড়া। এই হিন্দা হিন্দা
অ্যাকশন।
রানা তুমি হেডা যাও।
তোমার কি নামটা?
উঠছে তো, উঠছে, পুরি উঠছে।
ওই লাঠি।
হ্যাঁ হ্যাঁ, ও রানা এটা কামারে খায় ওর তুই কাঁচা সামান মার।
রানা খেওয়াইস না।
চিলড্রেন
হইছে। এবার বাইরে দেবো। আচ্ছা।
কেন তুই এর মধ্যে মাছ জমবো। হ্যাঁ উঠছে, লাঠি উঠছে। এই এই উঠছে। এই
ফিনিশ।
কি উঠাইছ?
<laughs>
মাছ উঠাইতেছিস না?
এই ফিনিক্স, এন্দা একটা দাও।